আসসালামু আলাইকুম, চলে আসলো নতুন কালেকশন, নতুন ডিজাইন, সেটা হচ্ছে কালামকারীর মধ্যে, যেগুলো পাচ্ছেন একেবারে কম দামে, সব থেকে কম দামে পাচ্ছেন কালামকারী ড্রেস। অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো।
এ হচ্ছে আজকের কালেকশন। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসলাম আজকে, কিন্তু অনেকগুলো নতুন নতুন ডিজাইন দেখবেন আপনারা। যার যেমন পছন্দ স্ক্রিনশট রেখে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না কিন্তু খুবই চমৎকার। সালোয়ার পাবেন, খুবই ভালো মানের একটা সালোয়ার পাবেন, সম্পূর্ণ 2.5 গজের। দেখেন একটা ডিজাইনের এমন চারটা করে কালার হয়, চারটে নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে ভরপুর ডিজাইন দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পারবেন। এবং স্ক্রিনশট নিয়ে রাখবেন অর্ডার করার জন্য। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। তাছাড়া আপনার আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসতে না পারলে ভিডিও কল দিবেন। প্রথমে এই স্ক্রিনশটগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা আমাদেরকে whatsapp বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমরা সাইড করে আপনাকে ভিডিও কল দিব। দেখবেন আপনার যে প্রোডাক্টটা আমাকে দিয়েছেন স্ক্রিনশট আর আমি কোনটা দিচ্ছি সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আপনার কালেকশনগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে। এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, অনেক ভালো ভালো ডিজাইন আছে আজকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও এবং লাইভ দিয়ে দিচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। নতুন নতুন কালেকশন কী আসতেছে, কী কালেকশন লাগবে আপনার, কোন কালেকশন ভাইরাল হয়েছে, সবগুলো কিন্তু আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা ভাইরাল প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে খুবই ভালো মানের একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক চমৎকার ওড়না রয়েছে এবং চারটা করে কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে। দেখেন এটা একটা, এটা একটা কালার, আর এটা হচ্ছে একটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, টোটালি চারটা কালার। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন আজকে সব হচ্ছে ভাইরাল ডিজাইন, আবার নতুন ডিজাইন। এটা হচ্ছে ভাইরাল ডিজাইনটা, ভালো মানের ড্রেস অবশ্যই আপনারা আমাদের কাছে গিয়ে নিতে পারেন। অনেকে শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা অবস্থিত বান্টি বাজারে। আপনারা আসবেন বান্টি বাজার, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া বা শেখেরচর বাবুরহাটের মধ্যবর্তী অবস্থানে অবস্থিত। যারা ভুলতা গাউসিয়া থেকে আসবেন তারা 5 মিনিট লাগে আসতে, আর বাবুরহাট থেকে আসতে আমাদের এখানে 15 মিনিট লাগে। আপনারা অবশ্যই আসবেন। সমস্ত বাংলাদেশে আমরা কিন্তু কালেকশনগুলো পাঠাচ্ছি। বাংলাদেশের বড় বড় মার্কেট, যে বড় বড় মার্কেট আছে পাইকারি মার্কেট, ওইখানে আমাদের কালেকশনগুলো যাচ্ছে, খুবই ভালো সেল হচ্ছে। তবে আমাদের কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এমন প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। কালেকশনগুলো কেমন কমেন্টে জানাতে ভুলবেন না।
অবশ্যই আমাদের কাছে যারা বিজনেস করে তারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই কালেকশনগুলো। এক এক পিসের পাইকারি মূল্য 480 টাকা, মিনিমাম 12 পিস নেবেন। আমি আবার বলতেছি, এক এক পিস পাইকারি মূল্য মাত্র 480 টাকা, মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিতে পারবেন। একটা ডিজাইনের 4টা করে কালার হয়, 4টাই নিতে হয়। তিনটা সেট মানে তিনটা ডিজাইন মিলে আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে আরও একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার জামা এবং ওড়না ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইনগুলো ওনার এবং খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো। কালামকারি তো অনেকেই সেল করে, আপনি আমাদের কাছে কালামকারি নিয়ে দেখতে পারেন আমাদের কাপড় কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড়ের কালার কেমন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন এবং দেখতে পারেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি আমাদের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এটা হচ্ছে আমাদের বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। এখানে আসলে আপনি বিভিন্ন রকম ড্রেস, বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো। অবশ্যই আসবেন কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। এমন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার আছে দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। হ্যাঁ, একটা খুলে।